ডাকনাম কৃষ্ণা, ভালো নাম রমা। পাবনা বালিকা উচ্চ বিদ্যালয়ে ক্লাস নাইনে পড়ার সময় শ্রেণীকক্ষে বন্ধুদের সঙ্গে আড্ডায় একবার বলেছিলেন, আমি এমন নাম করব যে পৃথিবী চিরকাল আমায় মনে রাখবে। এর কিছু বছর পরেই তিনি নামলেন সিনেমায়। দিদি উমার খুব কাছের ছিলেন তার বোন। বোনকে দিদি জিজ্ঞেস করলেন, তুই সিনেমায় নামলি, অভিনয়ের কি জানিস? দিদিকে বলেছিলেন, না দিদি, পয়সার খুব দরকার, সিনেমা করতেই হবে, চেষ্টা করে দেখি কতটা পারি, বাকিটা ইতিহাস। তার শেষ ছবি মুক্তি পেয়েছিল উনিশশো আটাত্তরে। তারপর কেটেছে অনেক বছর, দিন পাল্টেছে, ইন্ডাস্ট্রির চেহারা বদলেছে, কিন্তু আজও বাঙালি তার সিনেমা দেখে। তিনি মহানায়িকা সুচিত্রা সেন। ঋত্বিক ঘটকের ছবিতে তিনি কোনোদিনই অভিনয় করেননি। ঋত্বিক ঘটক তখন অসুস্থ, ভর্তি মানসিক হাসপাতালে। এই সময়ে তার ভরণ পোষণ, খাওয়া দাওয়া ও চিকিৎসার ভার নিয়েছিলেন মহানায়িকা সুচিত্রা সেন। নিজের হাতে রান্না করে টিফিন বক্সে সেই খাবার নিয়ে নিজে সেই খাবার পৌঁছে দিয়ে আসতেন তিনি। ষাটের দশকে তাকে মুখ্য চরিত্রে রেখে দেবী চৌধুরানী ছবিটি করতে চেয়েছিলেন সত্যজিৎ রায়। সত্যজিৎ রায়ের অন্যতম শর্ত ছিল, দেবী চৌধুরানী ছবির শুটিং চলাকালীন সুচিত্রা সেন অন্য কোনো ছবিতে অভিনয় করতে পারবেন না। মুহূর্তেই প্রস্তাব প্রত্যাখ্যান করলেন তিনি। জানিয়েছিলেন, যে বা যারা তাকে নায়িকা বানিয়েছেন তাদের বঞ্চিত করে শুধুমাত্র এই ছবিতে কাজ করা তার পক্ষে সম্ভব নয়। ছবিটি শেষমেশ আর করেননি সত্যজিৎ রায়। অন্তরালে চলে যাওয়ার পর তার ঘনিষ্ঠ সাংবাদিক সুচিত্রা সেনকে বারবার বলতেন যে, রমা, তুমি কেন ছবিতে আর কাজ করো না? তুমি কাজ করতে চাইলে বাড়িতে পরিচালক প্রযোজকের লাইন পড়ে যাবে। উত্তরে স্মিত হেসে মহানায়িকা জবাব দিতেন, ওসব আমার আর ভালো লাগে না। তাছাড়া আমি ঠাকুরের আশীর্বাদ পেয়েছি, যা অমৃত। আর যে অমৃত খেয়েছে সে কি আর দোকানের লাল চা খেয়ে তৃপ্তি পাবে? আর মহানায়ক সুচিত্রা সেন সম্পর্কে বলেছিলেন, আমার উত্তম কুমার হওয়া হতো না রমা না থাকলে। ও আমাকে প্রতিনিয়ত অনুপ্রেরণা দিয়ে, সাহস দিয়ে আজকের আমার আমিকে গড়ে তুলেছে।